আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা শিখব পাটিয়ালা প্যান্ট কাটিং এবং সেলাই দুটো সহজে। তো এখানে আমি তিন মিটার কাপড় নিয়েছি, এটা বাটার সিল্ক কাপড় নিয়েছি। তো এই কাপড়টাতে আমি এখন খুবই সহজে পাটিয়ালা প্যান্ট কী করে তৈরি করতে হয়, কী করে কাটিং করতে হয় সম্পূর্ণটাই দেখাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করেন। যারা সেলাই শিখতে ইচ্ছুক, সেলাই শিখতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, বাড়িতে বসে ফ্রিতে খুব সহজে শিখে যেতে পারবেন আর বাড়িতে নিজেরাও আপনাদের জন্য তৈরি করে নিতে পারবেন এরকম সুন্দর সুন্দর প্যান্ট পায়জামা। তো এখানে আমি এখন কাপড়টা মেল করে নিচ্ছি। আমি কাপড়টা যে মাপে কাটিং করবো, এর ঝুল হবে একচল্লিশ ইঞ্চি আর হিপ হচ্ছে চুয়াল্লিশ, মুহুরি হচ্ছে বারো। আমি এই মাপে কাটিং করে নেব। তো আমি প্রথমে কাপড়টাকে এভাবে মেল করে নেব। মেল করে নেওয়ার পরে এক সাইড থেকে আমি প্রথমে বেল্টের জন্য কাপড় কাটিং করে নেব। বেল্টের জন্য কাপড় কাটিং করার জন্য আমি প্রথমে এখানে দুই ইঞ্চি নিয়ে নেব। এখানে মুড়িয়ে এখানে ফিতার ঘর তৈরি করার জন্য এভাবে এখানে আমি দুই ইঞ্চি, তারপরে এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নেব। এখানে আমি এর জন্য নয় ইঞ্চিতে কেটে নিচ্ছি। এখানে আমি কাটিং করে নিয়েছি। আমার হিপ আছে চুয়াল্লিশ, তো আমি হিপের সাইজে এটা কাটিং করব। তো এখানে হচ্ছে আমার কুড়ি ইঞ্চি হচ্ছে, এখানে আমি কিছুটা জয়েন্ট লাগিয়ে নেব। তো আর এখানে আমার দুই ইঞ্চি চলে যাবে মুড়িয়ে ফিতা ঘরের জন্য, আর এখানে এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিন, আমার ছয় ইঞ্চি বেল্ট টিকবে। এখন এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি পুরো কাপড়টাকেই বিছিয়ে নেব। আমি এক কাটেই এটা তৈরি করব, মিডিলে আমার জয়েন্ট হবে না। তো দেখুন, এখানে আমি কাপড়টাকে আমি চার পাটে বিছিয়ে নিয়েছি এরকম করে, মিস করে না। তো আমি এক কাটেই তৈরি করব। তো দেখেন কিভাবে আমি কাটিং করছি, এটাতে অনেক অনেকটাই ঘের পাবেন আর কাপড়টাও নষ্ট কম হবে। তো এখানে আমি বেল্টের জন্য ছয় ইঞ্চি কাপড় আমি এখানে বাড়তি রাখবো। এখানে আমার হাফ ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিন এখান থেকে। তো আমি এখানে ফিতাটা বসাবো, এখানে বসিয়ে এখান থেকে আমি একচল্লিশ ইঞ্চিতে আমি এখানে দাগ দেব এখানে। তারপরে এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নেব আমার মোহরির পট্টির জন্য।
তারপরে এখান থেকে আমার যতটা হয়েছে সাড়ে চার ইঞ্চি বরাবর আমি পুরোটাই আমি দাগটা দিয়ে নেব। এবারে এখানে আমার মুহুরি হচ্ছে চোদ্দ ইঞ্চি, তো চোদ্দোর অর্ধেক হবে সাত ইঞ্চি। এখানে এক ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। নেওয়ার পরে নেব, মাপটা নেওয়ার পরে হাফ করে নেব। হাফ করে নেওয়ার পরে এখান থেকে ফিতাটা এভাবে বসাবো। দাগ দিয়ে নেওয়ার পরে এখান থেকে এটাকে এইভাবে রাউন্ড করে আমি একটা শেপ দিয়ে দেবো। এবারে এই কাপড়টাকে এই কাপড়টাকে বডি পার্টটাকে আমি এখান থেকে এভাবে টানবো, এটা কাছে নিয়ে আসবো। কাছে নিয়ে আসা কাপড়টাকে আমি এখানে এটার সাথে এভাবে সেটিং করে দেবো। তো এই যে আমি কাপড়টাকে আবার সেটিং করে এখানে বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে চলে আসছে চেহারা, নয় ইঞ্চি নিলেই হবে, পনেরো ইঞ্চি আসন। এখান থেকে আমি দাগ বরাবর কাটিং করে দেবো। তো এখানে আমি পর্যন্ত আমার কাটিং হয়ে গিয়েছে। এবার এখানে যে আমার মিডিলের জোড়া আছে, এই জোড়া অংশগুলো আমি কাটিং করে দেবো। কাটিং হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি এটা সেভ করে কাটিং করে দেবো। তো এই তো আমার তৈরি হয়ে গেছে পাটিয়ালা প্যান্ট কাটিং আমার কমপ্লিট। কত সহজে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আর আমার কাপড় এতটুকু নষ্ট হয়নি, কাপড় বেঁচে গেল। এখান থেকে আমার তৈরি হয়ে যাবে ফিতা। এখান থেকে একটা পার্ট এখানে আমার এটা চল্লিশ ইঞ্চি আর হিপ সাইজ আছে বিয়াল্লিশ, এটা আমি জোড়া লাগিয়ে নেবো এখানে। এটা থেকে আমার কোমরের জন্য ফিতা তৈরি হয়ে যাবে। অফ করে দে। তো আমার কাটিং হয়ে গিয়েছিল। তো এখানে আমি এখন চলে এসেছি মেশিনে। তো এবার আমি সেলাই কি করে করতে হয় সেটাই আমি দেখাবো। তো এখানে আমার কাপড় কম পড়েছিল, তো আমি একটু জোড়া লাগিয়ে নিচ্ছি প্রথমে বেল্টে।
এখানে আমার এখানে আমি জোড়া লাগিয়ে নিয়েছি, বাড়তি অংশটুকু আমি কাটিং করে দেবো। এবার এখান থেকে এর উপরে আমি একটা চাপ সেলাই লাগিয়ে নেব। তো এখানে আমার বেল্টে যতটুকু আমার কাপড় কম পড়েছিল আমি এখানে অ্যাটাচ করে নিয়েছি, জোড়া লাগিয়ে নিয়েছি। এটা এবার আমি সাইডটা চিকন করে কাটিং করে দেবো সমান করে। হয়ে গিয়েছে। এবার আমি এখানে যে আমি কেটে রেখেছি কলিগুলো পার্ট বাই পার্ট আলাদা করে নেবো, তারপরে জড়িয়ে নেবো। এখানে আমি দুটো পার্টকে আলাদা করে নেবো, এখানে আমার দুটো আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এক পার্ট দুটো আলাদা করে নিয়েছি। আর এখানে আছে আমার চারটা কলি, এই যে দুটো দুটো করে আমার চারটা আছে, তো আমি দুটো সরিয়ে রেখে দেবো আর দুটো আমি একটা পার্টে জয়েন করে নেবো। তো এখানে আমি কাপড়টা আমি প্রথমে চেক করে নেবো, উল্টা পাশ আর সোজা পাশ। তো এই পাশ থেকে আমি এটা এখানে একটার উপর একটা এভাবে রাখবো। রাখার পরে এখানে আমার পরে কাপড় বেরোবে, সেই জন্য আমি এটাকে এইভাবে ধরবো। পরে আমার আর ওভারলক করার প্রয়োজন হবে না, এইভাবে ধরে আমি এটাকে সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এক পাশে এরকম করে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এরকম করে এই অপর পাশেও আমি সেলাইটা দিয়ে নেব এখানে। তো এটা আমি কাপড়টা এইভাবে সোজা করে রাখবো, বিছিয়ে দেওয়ার পরে কাপড়টাকে এভাবে ভাঁজ করবো। ভাঁজ করে এরকম করে আমি ঠিক আগের মতো, এর আগে যেমন করে আমি সেলাই করেছি ঠিক সেরকম করে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে আমার একটা পার্ট পুরোটাই এভাবে সেলাই করা হয়ে গিয়েছে। জি এরকম করে আমি অপর পার্টটাই সেলাই করে সব কলিগুলো জড়িয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দুটোই পার্ট জড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। দুটোই পার্টে আমি চারটা করে কলি, দুটো করে চারটা কলি আমি জড়িয়ে নিয়েছি। এবার এই দুটো পার্টকে একসঙ্গে আমি একদিকে এভাবে জড়িয়ে নেব। এটা পার্টের এক মাথা ধরবো এভাবে, আর এটা পার্টের আরেক মাথা। দুটোরই সোজা পাশ একদিকে রাখবো, ভিতর দিকে সোজা পাশ, এই যে, আর উল্টো পাশ আছে দুটোই বাহির দিকে রাখার পরে এটাকে এভাবে জোড়া লাগিয়ে ধরবো।
তো দুটোই পার্ট আমার একসঙ্গে যেভাবে গোটায় জোড়া লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত লম্বা হয়েছে কাপড়টা। এবার এইটুকুকে পুরোটাই কুচি দিয়ে আমি যে মাপে আমি বেল্টটা কাটিং করেছি সেই মাপে আমি কাপড়টাকে নিয়ে আসবো। তো বেল্টের কাপড় হচ্ছে আমার চুয়াল্লিশ ইঞ্চি। প্রথমে আমি কাপড়টাকে এইভাবে এভাবে করে আমি মিডিল পয়েন্ট বার করব, এরকম মিডিল পয়েন্ট বার করার পরে এইখান থেকে এটার মিডিল পয়েন্ট বার করব। বার করে নিয়েছি। তো এই মাপে আমি এখন কুচিগুলো দিয়ে নেব। এভাবে কুটকা দিলে যারা নতুন আছেন কুচি দিতে অসুবিধা হচ্ছে, এভাবে কুটকা দিলে কুচিটা দিতে খুবই সুবিধা হবে, কুচিগুলো মিলিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো এখানে আমি প্রথমে এটা হচ্ছে আমার পিছনের আসনের অংশ, তো এটাকে আমি প্রথমে এইভাবে এখান থেকে এরকম করে একটা আমি কুচি দিয়ে নিচ্ছি একটা করে। এখানে আমি একটা কুচি দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক মাথা থেকে শুরু করব। এখান থেকে একটু ফাঁকা রাখার সেলাই করার পরে এখানে যে আমি ডাইরেকশনটা দিয়েছি, এই যে এখানে এটার কুচির এই পাশে ডাইরেকশনটা এইদিকে আছে, এখান থেকে এই দিক থেকে নিয়ে এইদিকে কাপড়টাকে এইভাবে উঠিয়ে রাখবো, আর এটা ডাইরেকশন আছে অপরদিকে। আমি এইভাবে কুচিগুলো দিয়ে নেব। কুচিগুলো আমি এখান থেকে মোটামুটি তিন ইঞ্চি করে করে কুচিগুলো দিয়ে নেব। এইভাবে প্রথম কুচিটাই আমি বড় করে দেবো, এভাবে এরকম করে একটার উপরে একটা এইভাবে রাখবো, আর বড় বড় করে আমি কুচিগুলো দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার এক সাইডে এরকম করে কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কাপড়টা মেপে নেবো আমার ঠিকঠাক এসছে কিনা। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট, এই যে, আর এখানে আমি কুটকা দিয়ে রেখেছি, এটার মিডিল পয়েন্ট এখানে বসাবো। কাপড়টাকে আমি এবার এর এর উপরে এইভাবে রাখবো। রাখার পরে আমি বেল্টের অংশটা এক সাইড থেকে এখান থেকে আমি জোড়া লাগিয়ে নেব।
এইবারে আমি এইখান থেকে এই কাপড়টাকে সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পর এখান থেকে এবার কুচির ডাইরেকশনটা এতক্ষণ ওই পারে দিচ্ছিলাম, এবার এখান থেকে এই দিকে দেবো। তো এখানে আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টা আমি এখানে সমান করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কুচিটা একবারে পুরোটাই হয়ে গেছে দেওয়া। আমি এখান থেকে এবার আমি এটা সেলাইটা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এক সেলাইটা পুরোটাই দিয়ে নিয়েছি। এই যে এর উপরে আমি এবার একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোটাই এইভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে আমি কোমরে ফিতা দেওয়ার জন্য আমি এখানে তৈরি করে নিয়েছি ফিতার ঘর। এখানে এটা আমি তারপরে এখানে আমার হয়ে গেছে। এবার শুধু নিচে এখানে আসনের অংশতে ফিটিং সেলাই দিয়ে দিলে এটা এখানে সেলাই দেওয়ার আগে এখানে প্রথমে এটাকে এখানে আমি আসনের অংশ এই সেলাইয়ের সাথে এই সেলাই সমান করে রাখবো। রাখার পরে দিয়ে নেওয়ার পরে এখানে আমি চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দেবো। এখানে এখান থেকে আমার চোদ্দো ইঞ্চি আসছে, এখান থেকে আমি তো এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো পায়জামাটাই প্যান্ট শার্ট পাটিয়ালা প্যান্ট আমার তৈরি হয়ে গেছে।
নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার অনেক অনেক ঘেরের, এখানে আমার ফুল ঘেরের পাটিয়ালা প্যান্ট তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, লাইক করেন, শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।